রাতে ফোন দিছিলেন ঘুমায় গেছিলাম ভাই হ্যাঁ পরে তো ফোন দিতে বললেন এই ফোন দিলাম

তে পারে আপনি তাদেরকে বলেন আমি আবার রাতে জানা আমাদের আপনি তো ওরা ওরে এমন দোরবারে নাম বল দিতে গেলে আমাকে পারে এই সময় স্পেশাল লাইক করতে পারে তো পরে 6:00

অনেক তদন্ত করছেন অনেক কিছু করছেন সে থাকে দেশের বাইরে হ্যাঁ ধরুন সে এই মামলায় আপনি খুশি হয়ে মানে আপনি খুশি হয়ে বা দেখাচ্ছে যে সে আপনি একটা দাবি করলেন খুশি হয়ে যে ভাই আপনার দশ বিশ হাজার টাকার একটা দাবি করলেন এটা আমি বলতে পারতেছি বুঝছেন দশ বিশ হাজার বা পঞ্চাশ হাজার এটা হচ্ছে না সে জড়িত না তারপরে এখন তার যদি সে কয়েকদিন পর দেশে আসবে দেশে আসতে যদি তার কোন রকম মানে সে একটা থাকে না বাপ মায়ের প্রতি একটা টান সে চায় না যে আমি এলাকায় আসার পরে আমার কোনো ঝামেলা হোক বা না হোক কিন্তু যে পাঁচ লাখ টাকার মতো একটা দাবি করলেন বা বললেন এটা উনি ধরেন মানে একটু নারাজ মানে এটা কোনোভাবে পছন্দ না উনি তো ধরেন অত টাকা দিবে না ঠিক আছে ওনার কথা হলো যে আপনার পনেরো বিশ হাজার বা তিরিশ হাজার এরকম একটা সর্বোচ্চ ধরেন চল্লিশ হাজার টাকা তা আমি রিকোয়েস্ট করে আমি তাকে নিয়ে দিতে কিন্তু লাখ এখন আপনি আপনাকে বলি ভাই এখন সে মানে আপনি খোঁজখবর নিয়ে দেখেন সে অনেক মানুষের হেল্প করে অনেক মানুষের হেল্প করে হেল্প করে সাহায্য করে আপনি এই হিসাবে আপনি টাকা চাইতে পারেন কিন্তু ওই পরিপ্রেক্ষিতে আমি এর বেশি

তাহলে আপনি আপনি বলেন এখন আপনার